নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। শনিবার মধ্য ধলাইয়ের জীবনগ্রাম জিপির ভোলাবাজারে আয়োজিত এক সভায় গ্রুপ সদস্যা গৌরী সূত্রধর বলেন, অনেক কষ্ট করে বিজেপি দলকে ক্ষমতায় এনেছেন তারা, কিন্তু একটি দুষ্ট চক্র জীবনগ্রাম জিপিতে দুর্নীতির পাহাড় গড়ে তুলতে চাইছে। নিজ স্বার্থে তারা এবার একজন দুর্বল লোককে জিপি সভানেত্রী নির্বাচিত করেছে। গত পাঁচ বছরেও জিপিতে কোনো উন্নয়নমূলক কাজ হয়নি। দরিদ্র জনগণ বিজেপিকে ভোট দিলেও তাদের আর্থসামাজিকভাবে কোনো উন্নয়ন হয়নি বলে অভিযোগ তোলেন গৌরী সূত্রধর। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমি মানে আজকের এই সবার লাগে সবাই ডাকছে, আমার মানে পেশার তারাদের যে দিদি আমরা কিছু ফাইরাম না, অরুণোদয় এই কিছু। এখানের যত প্রত্যেক সদস্য আছে, প্রত্যেক সদস্যের ঘরে যদি আমি নিয়ে যাই, তাদের যদি ঘরের পরিস্থিতি আপনারা দেখেন নিজের মাধ্যমে, তা কালকে হয়তো আমার উপরে কোনো ধরনের দুশ্মনী দুষ্কৃত হয়ে যেতে পারে, কারণ বেশি বেশি করে কইব। কিন্তু আমি চাইয়া যে এই সমাজে সুষ্ঠু কাজ হইতো, স্বচ্ছ কাজ হইতো। আমরা স্বচ্ছ ভারত অভিযান চালাইছি, খালি ঝাড়ু দিয়া ঝাবড়া ফালাইবার লাগি না, এইরকম দুষ্প্রকৃতি মানুষেরও সরাইবার লাগে আমরা স্বচ্ছ ভারত অভিযান চালাইয়া। প্রত্যেক দিদিরার ঘরে গিয়া দেখেন, প্রত্যেক মেয়েরা এখানে কষ্ট ভুক্তভোগী হইয়া আইছে। কেউর ঘরে শিলে টিন ভাঙ্গিয়া লইয়া গেছে, কেউর ঘরে রোজগারি নাই, ছোট ছোট বাচ্চা ভাত খাইবার পার না, আর রেশন কার্ড এগুলোর নাম কাটিলা, এগুলো এরকম কিতা। এই তিন চারটা দালাল চক্র জীবনগ্রাম জিপি থেকে যখন সরতো না, তখন অতটুক পর্যন্ত অতদিন পর্যন্ত আমরা জীবনগ্রাম জিপিতে কোনোদিন উন্নতি হইতো না। আজকে বিশ বছর আমরা মেম্বার জিতাইছি, খুদ আমি এই মেম্বারের লগে অ্যাক্টিভ ওয়ার্কার করছি। তারপরে এই কমিটির বুথ প্রেসিডেন্ট বানাইছেন, এই আমার যারা বানাইছেন এখানে আমার সামনে জীবন্ত প্রমাণ আছে, তারা সামনে দাঁড়াইয়ে আছে, বানাইছে। তখনও আমি যখন বুথ কমিটিতে ছিলাম তখনও তারা কিন্তু এই কমিটিতেও এরকম হাতাফাই করছে। কারণ আমি আমি স্বচ্ছভাবে কাজ করতে চাই, প্রকৃত মানুষের উপকৃত করতে চাই, প্রকৃত মানুষের সরকারের অনুদান দিতে চাই। কারণ সরকার ভালো, আমার এই গ্রামে দেওয়ার হাত ভালো লাগে, যার দরুনে আমি এটা চাইছি। আমার বাবাই একানব্বই ইংরেজির তাকিয়া বিজেপি করছেন, প্লাস আমরা যখন দুধের বাচ্চা আসলাম তখন তাকে আমরা বিজেপির পাঠ পড়াইয়া বিজেপির মন্ত্র দিয়ে আজকে আমরা দেশের মধ্যে বিজেপি আনছি, লড়াই করছি, শত শত মিটিংয়ে গেছি, মাথা চলাইছি। এই মানুষগুলো আমার সাথে ছিল, আজকে পর্যন্ত আছে। এই মানুষগুলো মানে লাঞ্ছিত বঞ্চিত কি কারণে হর, এইটা আমরা হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমরা মানে মানে প্রশ্ন করতেছি যে এইগুলা কেনে ওর জিপিতে জিপিতে একটা টিম দেওয়া হোক, এমন টিম দেওয়া হোক যাতে দুর্নীতি দেখলে মানে তারে বিশ বছরের মেম্বার, আমি বিশ বছর ছাড়ি দিছি, পনেরো বছর পাঁচ বছর ধরলাম, পাঁচ বছরে যদি আমরা আরটিআই মারি এই জিপির মধ্যে কত নেতারা জেলে যাইব। বিজেপি হয়েছে করে তারা তুলসী পাতা দইয়া খাইলে তো বিজেপির গুণগান গাইতে গাইলে চলতো না। কারণ এই জিপি যখন স্বচ্ছ ভারত হয়েছে, সুন্দর সরকার হয়েছে, সুষ্ঠু সরকার, এই গ্রামের মানুষে দেখছে যে আমরা ভুক্তভোগী, আমরা রাস্তাঘাট নাই, জল নাই, বিবি সরকার হয় মানুষের এগুলা অনুদান পার, এগুলার লাগে অনেক খুশি হইয়া মানুষে মোদিজির মোদিজির দিকে চাইয়া মানে ভোটটা দেওয়ার চেষ্টা করছে। অথচ আমরাও গিয়ে ঘরে ঘরে মানুষের কর্ণপাত করাইছি যে ভারতীয় জনতা পার্টি যদি দেশে আয় তাইলে আমরা গ্রামের উন্নয়ন হইব। কিন্তু এই গ্রামের ভারতীয় জনতা পার্টি আনার বহুদিন হয়ে গেছে, কিন্তু এই জিপিতে দালাল চক্ররা কেউ সরাইতে পারেন না। না যদি সরায় তার এর ব্যবস্থা আমরা নিমু, কারণ ছাব্বিশে আমরা এমএলএ ইলেকশন, আর এই ইলেকশনে আমরা এই পাবলিক, এই জনগণের কি দরকার নাই, এই জনগণের কি ভোটের দরকার নাই, এই জনগণের কি পার্টিতে দরকার নাই, এইগুলো কারণ কি আমরা দেশ বাঁচাইবার লাগিয়া। এই সরকারের মতন কোনো সরকার আগেও আসলো না, আর আগের দিন মানে পিছে দিয়ে কেউ আইতো না। এত ভালো পাইছে মানুষের লাগে, মানুষের অনুপ্রাণ হয়েছে মোদি মোদি মোদি। মোদির নাম তারা লোয়ার ঠিক এইরকম পাপিষ্ট মানুষ, এইরকম নিকৃষ্ট মানুষ, জঘন্য নগণ্য মানুষ, তারা আত্মাটাও সিংহ ভাল্লুকের মতন, এরার মতন মানুষ জঙ্গলে থাকা উচিত আসলো। এইরকম গ্রাম্য অসহায় মানুষরে এস্তনস্ত করে, হিংসা করে, আর এটা আমরা কখনো মানিয়ে নিছি না, নিতে পারতাম না। এর লাগে আমি মানে চলোই না, আমি বিশ্বাস না করেন চলোই না, আমি এক এক ঘর ঘর দেখাইতে পারবো, এক এক দুয়ার পারাইতে পারবো। গত পাঁচ বছরে তারা পারছে না, দিতে পারছে না, কারণটা কিতা, কেন পাইলো না, কারণটা কিতা, আজকে পর্যন্ত এই কারণটা কোনো জনতায় পাইছে না, কোনো প্রতিনিধি পাইছে না, কোনো মেম্বারে পাইছে না, কোনো কমিটি পাইছে। পাইছে কারা? মুষ্টিমেয় এই দুষ্কৃত যে চারজন মানুষ আছে, প্রদীপ কুমার দাস, মাস্টার শঙ্কর বর্মন, আর পাইছে দীপক রায়, সব সর্বগটের আম পাত্তা, যেখানে যাইবাই আগে হে গিয়া দেখবাই গাইট লইয়া বইয়া থাকবো। এরে এই প্রতিনিধিরা, আমাদের পঞ্চায়েত প্রতিনিধি আরো লিডার পার্সন আছেন, আমরা চারজন লিডার গ্রুপ মেম্বার রাখিয়া, এরা এত মাইনে দেয়, এত মাইতে দেয়, মাইতো দেয়, কারণ কি? তার মানে এরা চুরি করতো, চুরি করাইতো এবং মানুষের জনতারে পিছিয়ে রাখতো আর দলটারে বাঁচাইতো। দল কিন্তু তারা বাপের সম্পত্তি না, যদি সম্পত্তি হইয়া থাকে জনগণের বাবার সম্পত্তি। মোদী যদি দেশের বাবা হয় তা আমরা সবের বাবা। আমরা ওটাও অনুরোধ রাখি আর হিমন্ত বিশ্ব শর্মার কাছেও, গার্জিয়ান মন্ত্রী, পঞ্চায়েত মন্ত্রী অবধি আমি এটা জানাই। আর আমরা এই বছর বহুত চেষ্টা করছি, কিন্তু এই শয়তান চক্র তারা পয়সা দি কিনা কাটি করিয়া এই সেই করিয়া এইবার তারা পঞ্চায়েত তারার তালের মানাইছে, কারণ তারা খানো ধরে উঠাইতে পারতো না, বয়াইতে পারতো না। আমরার মতন মানুষ মানাইলে এই দেশের ডেভেলপ হইব, উন্নতি হইব, এই জনসাধারণের উন্নতি হইব, দেওয়ার মন আছে আমরা, দন নাই আমরার কাছে। এর লাগিয়া আমি মানে আজকে তারা নিয়ে আমি লড়াই করতে বাধ্য হয়েছি। এই বলে আমার এখানে বক্তব্য শেষ করছি।